আগামী 31শে আগস্ট রাধা অষ্টমী। তো চলুন রাধা অষ্টমীর পালন বিধি জেনে আসি। ভাদ্র মাসের শুক্লপক্ষ অষ্টমী তিথি ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের 15 দিন পরে শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি পালিত হয়। এদিনে বৃন্দাবন, বারসানা, মথুরা সহ নানা স্থানে মহা উৎসব হয়। রাধার কৃপা ছাড়া কৃষ্ণ ভক্তি সম্পন্ন হয় না, তাই এই ব্রতের মাহাত্ম্য অসীম। পালন বিধি কি? ভোরে স্নান সেরে পবিত্র বস্ত্র ধারণ করুন, উপবাস গ্রহণের সংকল্প নিন। পূজার প্রস্তুতি: ঘরের পরিষ্কার স্থানে রাধাকৃষ্ণের ছবি বা মূর্তি স্থাপন করুন। ফুল, ধূপ, দীপ, চন্দন, দুধ, মাখন ইত্যাদি সাজিয়ে রাখুন। পূজার সময় রাধার আবির্ভাব দুপুরবেলা হয়েছিল, তাই পূজা দ্বিপ্রহর মানে মধ্যাহ্নকাল পর্যন্ত করা শ্রেয়। প্রথমে গণেশ, গুরু ও বিষ্ণুর পূজা করে রাধার পূজা শুরু করুন। রাধার পূজা: ধূপ, দীপ, ফুল, তুলসী নৈবেদ্য নিবেদন করুন। রাধে রাধে নাম জপ করুন। শ্রীমদ্ ভাগবত পাঠ করুন ও হরিনাম সংকীর্তন অত্যন্ত শুভ। ভোগ নিবেদন: দুধ, মাখন, লাড্ডু, মিষ্টি ইত্যাদি নিবেদন করুন। ভক্তরা সাধারণত দুপুরে পূজা শেষে প্রসাদ গ্রহণ করেন। দান ও সেবা: ব্রাহ্মণ বা গরিবকে দান করুন। গরু ও বৃক্ষ সেবা করলে বিশেষ পুণ্য হয়। ফলশ্রুতি: শুদ্ধ ভক্তি ও কৃষ্ণ প্রেম লাভ হয়। সাংসারিক কষ্ট দূর হয়, হৃদয়ে আনন্দ আসে। রাধার কৃপা ভক্তকে কৃষ্ণ ভক্তিতে উন্নত করে। সংক্ষেপে, রাধা অষ্টমীর পূজা মূলত দুপুরে শেষ করতে হয়। সন্ধ্যায় ভক্তরা শুধু কীর্তন, আরতি ও প্রসাদ বিতরণ করতে পারেন। রাধে রাধে, হরে কৃষ্ণ। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।